দেখেন আমার দেশে কি অবস্থা, কি এক অবস্থা আমরা বসবাস করছি। একটা খুনিকে ধরার জন্য আমার দেশে, একটা চোরকে, ডাকাতকে, খুনিকে, সন্ত্রাসীকে ধরার জন্য আমার দেশে আন্দোলন করা লাগে। কথা বলেন ঠিক কিনা? শহীদ ওসমান হাদির খুনিকে ধরার জন্য, শাস্তির জন্য আন্দোলন করার, এটা কেমন দেশ? আমরা এমন দেশ চাই না। আমরা চাই খুনি যারা খুন করবে, খুনিকে ধরে ইনস্ট্যান্ট আদালতের মাধ্যমে, এই আদালতের মাধ্যমে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হোক।
ওসমান হাদির রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
ওসমান হাদির রক্ত।
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
আপনার ছেলেকে যে খুন করলো, খুব ভালো করে শুনেন, এই ব্রিটিশ আইন হচ্ছে ওকে ধরো, ধরার পরে ওর বিচারের জন্য তাকে সুযোগ দাও। সুযোগ দিবে এমন বিচার, ব্রিটিশের আইনের বিচার, যে আপনার খুনিকে ফাঁসিতে ঝুলাতে ঝুলাতে কয়েক বছর সময় লেগে যায়। এটা হচ্ছে ব্রিটিশ আইন। এমনও হয় যে বিচারক তাকে, আসামিকে অনেক সময় ছেড়ে দেয়। আমার ভাইয়েরা, বিচারক যখন আসামিকে ছেড়ে দেয়, খুনের মামলার আসামি যখন খালাস পেয়ে যায়, খুনের মামলার আসামি যখন জামিন পেয়ে যায়, তখন সে খুনি বাবার সামনে, যার ছেলেকে হত্যা করেছে, ওই শহীদের সন্তান যার হত্যা হয়েছে, ওই হত্যাকারী, হত্যা যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে, হত্যা করেছে যাকে, তার বাবার সামনে দিয়ে যখন যায়, তখন সেই বাবা বলে, আমার কোনো আদালতের দরকার নাই, আমার ছেলের যে খুন করেছে আমিও তাকে খুন করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? এভাবে একটা খুনের কারণে হাজার খুন বাড়ে যদি বিচারকে লিঙ্গার করা হয়। শরীয়তের বিচার হচ্ছে, এখন খুন করেছে, খুনের আসামি ধরতে পেরেছ, খুনের বিচার ইনস্ট্যান্ট করো, সাক্ষী প্রমাণে প্রমাণিত হলে তাকে মৃত্যুদণ্ড দিয়ে দাও। আমার বন্ধুগণ, এই জন্য যেই বিচার আমাদেরকে সঠিক বিচার দিবে, ওই বিচার কোরআনের বিচার ছাড়া দুনিয়ার মানুষের শান্তি আসতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা? শান্তিটা কেমনে দেখেন? এই শান্তিটা হলো অপরাধী যেন পালাতে না পারে, অপরাধী যেন সঠিকভাবে ধরা পড়ে এবং অপরাধীকে যেন ইনস্ট্যান্ট তার শাস্তি দেওয়া হয়। তাহলে একটা হত্যার শাস্তি যদি সঠিকভাবে দেয়, হাজার হত্যা সমাজে বন্ধ হবে, ঠিক কিনা বলেন? যারা চুরি করবে তাদের জন্য যদি হাত কাটার বিধান বাস্তবায়ন হয়, হাজার চোর ডাকাত ভালো হবে। এভাবে আল্লাহর কোরআনকে আল্লাহ তাআলা দলিল দিয়েছে, বান্দা, তোমার শান্তির জন্য কোরআনকে দলিল বানামান, কোরআনের বিধান যদি মানতে পারো, আমি আল্লাহ পাক অবশ্যই তোমাদেরকে শান্তির ফয়সালা করব। এই জন্য জমিনে শান্তি পেতে হলে আল্লাহর বিধান ছাড়া শান্তি আসতে পারে? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেন, ইমানদারেরা, আমি আল্লাহ তাআলা কোরআন পাঠায় দিলাম তোমাদের জন্য, দলিল করে পাঠালাম, আর আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রসুল পাঠিয়ে দিলাম।